হাসান আল বাসরি রহমতুল্লাহ, যিনি দুনিয়াকে ঘৃণা করে আখিরাতকে ভালোবেসেছিলেন, যিনি সাহাবীদের সঙ্গ পেয়েছেন, যিনি কান্নায় রাত পার করতেন, তিনি ছিলেন এমন একজন এমন আলেম যিনি তার জীবন দিয়ে মানুষকে জাগিয়ে তুলতেন। তার তাফসির, হাদিস ও হৃদয় ছোঁয়া নসিহত এতটাই গভীর ছিল যে তাকে বলা হতো তায়েবিদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী। একবার একজন ব্যক্তি তাকে বলল, আমি রাতে ইবাদত করতে পারি না, কেন? তিনি উত্তর দিলেন, তোমার গুনাহ তোমাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। তার কথা ছিল সহজ, কিন্তু আঘাত হানত অন্তরে। তিনি নিজে অল্প খেতেন, অল্প ঘুমাতেন, কাঁদতেন বেশি, বলতেন কম। এক ব্যক্তি বলল, আমার হৃদয় কঠিন হয়ে গেছে। তিনি বললেন, তুমি কবর বেশি বেশি দেখতে যাও, অন্তর নরম হয়ে যাবে। তিনি বলতেন, তুমি গুনাহ করো অথচ হাসছ, তুমি জানো না কত বড় গুনাহ তুমি করছো। তুমি কি নিশ্চিত যে তোমার নামাজ কবুল হয়েছে? তিনি মানুষকে বলতেন, তাওবা করো, কারণ মৃত্যুর ডাক আসে হঠাৎ। তোমার চোখ যদি কান্না না করে, তবে অন্তরে প্রশ্ন করো, আল্লাহর ভয় কোথায়? তিনি এমন একজন যিনি দুনিয়ার মোহকে ঘৃণা করতেন আর আল্লাহর সাক্ষাতের জন্য প্রস্তুত থাকতেন প্রতিদিন। তিনি বলতেন, তোমার ভয় যদি বাস্তব হতো তাহলে তুমি এত হাসতে না। আল্লাহকে ভয় করো গোপনে, প্রকাশ্যে এবং অন্তরে। মুমিনের চেহারা হয় বিষণ্ণ, কিন্তু অন্তর হয় আলোর মতো উজ্জ্বল। আজ আমরা হাসান আল বাসরি রহমতুল্লাহর মতো হতে পারি না, কিন্তু তার কথা আমাদের অন্তরকে নাড়া দিতে পারে। দুনিয়ার মোহ থেকে বেরিয়ে আল্লাহর দিকে ফিরে আসার পথই হচ্ছে আমাদের বাঁচার একমাত্র রাস্তা। কবরের ঘর চুপচাপ কিন্তু সত্য, তাওবা করো আজই। হাসান আল বাসরির চোখে দুনিয়া ছিল ফাঁকি আর আখিরাত ছিল চিরন্তন ঠিকানা। তার কাছে একবার কেউ এসে জিজ্ঞাসা করলো, আমার বাড়িতে খরা চলছে, বৃষ্টি হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। অন্যজন এলো, বলল, আমার স্ত্রীর গর্ভধারণ হয় না। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন এলো, বলল, আমার রুজি কম। তিনি বললেন, ইস্তেগফার করো। লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করল, আপনি সবাইকে একই উত্তর দিলেন কেন? তিনি বললেন, আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা ইস্তেগফার করো, তাহলে তিনি আকাশ থেকে বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দেবেন। তিনি 110 হিজরিতে ইন্তেকাল করেন। তার ইন্তেকালের সময় গোটা বসরা কেঁদেছিল।
বহু আলিম, তায়েবি এবং সাধারণ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করেছিলেন। হাসান আল বাসরি রহমতুল্লাহ ইসলামের ইতিহাসে এমন এক মনীষী, যিনি ইলম, তাকওয়া, আত্মশুদ্ধি ও সত্যের পক্ষে অবস্থানের জীবন্ত উদাহরণ। তার জীবন ও নসিহত থেকে আজও বিশ্ব মুসলিম শিক্ষা গ্রহণ করছে।